আমাদের Zara Car House গাড়ির সমুদ্র হয়ে গিয়েছে, সকল ধরনের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। তিন লাখ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের আজকের স্টকে। আমাদের শোরুমে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Tejgaon link road, south east ইউনিভার্সিটির সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যারা ব্যাংক লোন করা গাড়িগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য দারুণ সুযোগ। এই নোয়া গাড়িটি কিন্তু আপনার ব্যাংক লোন সুবিধা করে রাখা হয়েছে। শুধুমাত্র প্রতি মাসে মাসে আপনি কিস্তি দিয়ে এই গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ব্যাংকে জমা দিতে হবে দশ লক্ষ ষাট হাজার টাকা এবং আমাদেরকে দিতে হবে উনিশ লক্ষ টাকা। আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের নোহা স্কোয়ার জিআই প্রিমিয়াম মডেলের গাড়ি, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের registration, paper full update, bank loan facility সহকারে এই গাড়িটি কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। সো ভিউয়ার্স, আপনারা যারা রেঞ্জ রোভার গাড়িগুলো কিনতে চাচ্ছেন, এটি কিন্তু আপনার প্রত্যেকটি মানুষের একটি ড্রিম জিপ গাড়ি। রেঞ্জ রোভার কোটি টাকার গাড়ি কিন্তু পেয়ে যাবেন আপনি লাখ টাকায়। দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, দুই হাজার সিসির অরিজিনাল ইঞ্জিন সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই চমৎকার রেঞ্জ রোভার গাড়িটি। আর এই গাড়িটির দাম রাখা হয়েছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, কোটি টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আপনারা যারা টয়োটা ব্র্যান্ডের সিএইচআর গাড়িগুলো কিনতে চাচ্ছেন, টু টোন কালার গাড়ি, তারা চাইলে এই পার্ল হোয়াইট কালার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু আপনার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, আঠারোশো সিসির হাইব্রিড টাইপের গাড়ি। ব্যাংক লোনের মাধ্যমে কিন্তু এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। তো এই গাড়িটির দামটি রেখেছি মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। হুন্ডা ব্র্যান্ডের গ্রেস মডেলের গাড়ি, একদম অল্প বাজেটে এই চমৎকার গ্রে কালার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গ্রেস গাড়িটির দামটি রেখেছি মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, পনেরো লক্ষ আশি হাজার টাকা। এটি কিন্তু হচ্ছে আপনার হুন্ডা ব্র্যান্ডের সিআরভি মডেলের গাড়ি। অনেকের ডিমান্ড আছে তেলে চালিত সিআরভি গাড়িগুলোর জন্য, তো তারা চাইলে এই রেড ওয়াইন কালার গাড়িটি দেখতে পারেন। দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার সর্বমোট এই গাড়িটি রান করেছে। আর এই গাড়িটির দাম রেখেছি মাত্র পঁচিশ লক্ষ টাকা। এটি কিন্তু চাওয়া প্রাইস, অবশ্যই দামাদামি করে এই চমৎকার গাড়ি আপনি পারচেস করতে পারবেন। নিশান এক্সট্রাইল, অনেকের কিন্তু ডিমান্ড আছে হাইব্রিড টাইপের গাড়ি অল্প বাজেটের ভিতরে কেনার জন্য, তারা চাইলে এই ব্ল্যাক কালার গাড়িটি দেখতে পারেন। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটির দাম রেখেছি মাত্র বাইশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র বাইশ লক্ষ টাকা। এরপরে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের প্রিয়াস মডেলের গাড়ি। গাড়িটির রেজিস্ট্রেশনটি কিন্তু করে রাখা হয়েছে, মাত্র এক মাস বাংলাদেশে এই গাড়িটি রান করেছে। আর এটি কিন্তু দুই হাজার বিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, দামটি রেখেছি মাত্র তিরিশ লক্ষ টাকা। এটি কিন্তু আমার চাওয়া প্রাইস, আমি আবারও বলছি মাত্র তিরিশ লক্ষ টাকা। এটি কিন্তু চাওয়া প্রাইস, অবশ্যই দামাদামি করে এই চমৎকার গাড়িটি আপনি পারচেস করতে পারবেন।
টয়োটা ব্র্যান্ডের সিএইচআর রেড ওয়াইন কালার গাড়ি যারা কিনতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে অথবা ব্যাংক লোনের মাধ্যমে, তাদের জন্য দারুণ সুযোগ। আপনি চাইলে কিন্তু এই গাড়িটি ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন এবং ফিফটি পার্সেন্ট ব্যাংক থেকে কিন্তু লোন নিয়ে এই চমৎকার সিএইচআর গাড়িটি আপনি পারচেস করতে পারবেন। দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। আঠারোশো সিসির হাইব্রিড টাইপের গাড়ি, জিএলইডি প্যাকেজ, একদম রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটি কিন্তু চাওয়া প্রাইস। অবশ্যই দামাদামি করে এই চমৎকার সিএইচআর গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা অল্প বাজেটের ভিতরে আপডেট টাইপের গাড়িগুলো কিনতে চাচ্ছেন সানরুফ সহকারে, তারা চাইলে এই হ্যাভাল মডেল গাড়িটি দেখতে পারেন। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, একদম অল্প বাজেটে এই চমৎকার আপডেট গাড়িটি পারচেস করতে পারবেন। দামটি রেখেছি মাত্র বিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি মাত্র বিশ লক্ষ টাকায় সানরুফ সহকারে দুই হাজার আঠারো মডেলের পনেরোশো সিসির হ্যাভেল গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। টয়োটা ব্র্যান্ডের এক্সিও অরিজিনাল তেলে চালিত গাড়ি যারা কিনতে চাচ্ছেন তারা চাইলে এই রেড ওয়াইন কালার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু আপনার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল অকটেন চালিত গাড়ি। এই পর্যন্ত সিএনজি অথবা এলপিজি করা হয়নি। যারা অরিজিনাল তেলের গাড়িগুলো কিনতে চান তারা চাইলে এই এক্সিও গাড়িটি দেখতে পারেন। দামটি রেখেছি মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি ষোলো লক্ষ আশি হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটি কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের ক্লুজার মডেলের গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, তেইশশো ষাট সিসির অরিজিনাল ইঞ্জিন সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার ক্লুজার গাড়িটির দামটি রেখেছি মাত্র মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি এগারো লক্ষ আশি হাজার টাকা।